পীরের মাজারের প্রধান সেবায়েত ব্রাহ্মণ। তবে পুরাতন মালদা ব্লকের মুচিয়ার ডুমুরতলায় জঙ্গলি পীরের এই মাজার কত বছরের পুরনো তা পরিষ্কার করে বলতে পারেননি এলাকার প্রবীণরাও। ভক্তদের দাবি, বিভিন্ন সময় ঝড় বৃষ্টি প্রাকৃতিক দুর্যোগে এই এলাকার সমস্ত বটগাছ ধ্বংস হয়ে গিয়েছে, কিন্তু আজও টিকে রয়েছে জঙ্গলি পীরের মাজারের বিশাল বটগাছটি। প্রতি বছর মকর সংক্রান্তিতে ধুমধাম করে পীর বাবার মাজারে তিলুয়া ভোগ দিয়ে শুরু হয় উৎসব। জাতি ধর্ম নির্বিশেষে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ পীরের মাজারে দোয়া করেন। সোমবার মকর সংক্রান্তির দিন ভিড় উপচে পড়ল ভক্তদের। পীর বাবা উৎসব কমিটির কর্মকর্তা শ্রীপ্রতি মণ্ডল বলেন, একদিনের পীর বাবার মাজারের উৎসব ও মেলাকে ঘিরে প্রচুর মানুষ আসেন। সকলেই সিন্নি ভোগ থেকে শুরু করে বাতাসা তিলুয়া ভোগ হিসেবে দিয়ে থাকেন। অনেক দম্পতিরা আসেন সন্তান লাভের আশায়। যাদের মনস্কামনা পূরণ হয় তারা তাদের শিশু সন্তানদের নিয়ে আসেন পীরের মাজারে।
পীর বাবার কাছে।
কেন?
এখানে অনেক দিন থেকে আসি, মানসি টানসি করলে পূরণ হয় আর কি পীর বাবার কাছে।
আচ্ছা,
আর এখানে সবাই মিলেই করে, হিন্দু মুসলমান সবাই মিলেই মকর সংক্রান্তিটা পালন করে। আর এটাই।
হ্যাঁ, খুব জাগ্রত।
হ্যাঁ হ্যাঁ, খুব জাগ্রত।
কতদিন থেকে আসছেন?
15 বছর থেকে।
15 বছর ধরে। তো এই আজকে উরুস উপলক্ষে কি কি হয় এখানে?
এখানে হিন্দু মুসলমান মিলে আমাদের পীর বাবার ওখানে যা যা মানে মানসিক যা ইচ্ছে তাই দেয়, পুজো করে, তারপরে পিকনিক করে এখানে সবাই।
হ্যাঁ, আপনারা বিশ্বাসে আসেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাসে।
আজকে আপনি কি নিয়ে এসছেন?
এই যে ঘোড়া।
আচ্ছা।
1963 সাল থেকে আমার দাদু বাবারা যেমন করে আসছিল, সেই রূপ অনুসারে আমাদের স্থানীয় হিন্দু এবং মুসলমান যারা আছেন তারা এই জঙ্গলি পীর বাবার বাৎসরিক এই মকর সংক্রান্তির দিনে যে বাৎসরিক সিন্নি অনুষ্ঠানটা হয়, সেখানে আমাকে সর্বতোভাবে সাহায্য করে। এখানে পীর বাবার কল্যাণে এবং অনেক দূর দূরান্তে আসা মানুষের বিভিন্ন মানত পূর্ণ হয়। এই পুণ্যের জন্য তারা খাসি থেকে শুরু করে পায়রা ওড়ায় এখানে বাবার দরবারে এসে, এবং এখানে স্থানীয় প্রশাসন, পুলিশ এবং বিএসএফ যারা আছে তারা আমাকে সাহায্য করে, এবং স্থানীয় আমাদের মুসলমান সমাজ আর হিন্দু সমাজ যারা আছে সাহায্য করে। আর এই
এটা আমাদের বাপদাদা থেকে হয়ে আসছে উরুসটা, এবং এর সেবায়ত জয়দেব মিশ্রর ছেলে অমিত মিশ্র বর্তমানে আছেন। এখানে আমরা প্রতি বছর আসি, সিন্নি করতে আসি এবং পীর বাবার উরুস করি আমরা। সকালবেলা থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত এই অনুষ্ঠানটা হয় এবং দূর দূরান্ত থেকে অনেক লোক এই জায়গায় আসে, হিন্দু মুসলিম উভয়ই এসে এইখানে সিন্নি দেয় এবং বাবার কাছে সব মানত করে এবং বাবার কাছে সব যারা মানত করে তাদের মনস্কামনা পূর্ণ হয় এবং পরের বছর এসে তারা আবার সিন্নি করে।
Malda today.